আমরা একটু আপনাদেরকে আপুর খামারের আপডেটটা দেই। আমাদের বুদ্ধিমতী খামারি আইরিন আপা, অনেকদিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খামারটা খুব সুন্দর চলতেছে। আমার দাওয়াত না দিলেও আমি এই পর্যন্ত 4-5 বার চলে আসছি। চিন্তা করেন, আমি কারোর কাছে এত বেশি যাই না, একমাত্র রাশেদ আপা ছাড়া।
আমি খুব ভাগ্যবতী, আমি খুব ভাগ্যবতী কি জন্য, মানুষ যে কোনো কাজে যায় সবাই বলে তোমার ভাগ্য ভালো। তবে আপনি এতবার আমার বাড়িতে আছেন, আমি নিজে কল্পনা করিনি আপনি এতবার আমার বাড়িতে, তাহলে আপনি আনবো।
কয়বার? 4।
মুরগি দেখাই না।
আপা ডিম কেমন পারবে? ভিতরে যাই।
কালকে ও 8টা 7টা ডিম পাই।
মাশাআল্লাহ।
মেহমান আজকে সকালে বিদায় হয়েছে, সব কাজ করার মতো সুযোগ পাই নাই।
আপা আমাকে বলেন তো এখন মুরগিটা আপনার কাছে কেমন লাগে?
এখন ভালো লাগে, এখন ভালো লাগে।
হ্যাঁ সুন্দর না মুরগিটা? এই যে দেখান,
এখন তো পুরাই দেশি।
অনেক সুন্দর না? কয়টা আছে আপা ডিমের মুরগি?
এখন ডিমের মুরগি আছে 19টা, একটা মোরগ আছে 6টা।
মুরগ আছে কয়টা? 6টা মুরগ, 19টা মুরগি। এই যে এই মুরগিটা দেখেন না ভাই, কেন?
এটা কি এর আগে এটা দেখো না,
এই যে এই মুরগিটা অনেক সুন্দর লাগে।
এটাও তো অনেক সুন্দর।
এটা কি এই লোকের না?
হ্যাঁ হ্যাঁ, কি কইছিলেন আপনি?
হ্যাঁ, এই লোকের এই মুরগিটা অনেক সুন্দর লাগে আমার কাছে।
এই যে মুরগি
ওই লোকের কাছে আমি ওদিন আবার গেছিলাম।
আইনা আপা যে নাই, আইনা আপা আমার পিছনে।
আরে
আচ্ছা, আমি আসি হইছিগা শরীয়তপুর নাওডুবাতে আমাদের বুদ্ধিমতী খামারির খামারে।
যে না চলে যাবো তারপরে
আর এই যে আমাদের বুদ্ধিমতী খামারির মুরগি দেখেন কত সুন্দর বানাইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর না আপা?
বুঝে ডিম পায় অনেক সুন্দর, ডিম দিকে বসে রয়েছে,
আপা ফলের ঝুড়ি দিচ্ছেন একটা,
কিন্তু ডিম এটার ভিতরে পারেই না ওরা।
কিন্তু আরো কয়েকটা ঝুড়ি বেঁধে বেঁধে দেন, ঝুড়ির মধ্যে ডিম পাওয়ার লাগবে, নাহলে সর্বনাশ।
আছে আছে, আরো আরো 3টা আছে।
আমরা একটু আপুর খামারের কি অবস্থা কি একটু আপডেট নেই, চলেন একটু বাইরেও নিয়ে যাই আপনাদেরকে। বাইরে খাঁচা আছে আপু, খুব সুন্দর খাঁচা আছে। প্রতিবন্ধী বাচ্চাটা এখনো আছে।
এখনো আছে।
এই যে আপুর খাঁচাগুলা। আপু মুরগি তো অনেক জমা রয়েছেন, বেচেন না কেন?
এই শুরু করে দিন 4-5 দিনের ভিতরেই।
4-5 দিনের ভিতরে বেচা শুরু হয়ে যাব। মাশাআল্লাহ সবকিছু সুন্দর।
একটা বেশি মুরগি আছে।
এই দুইটা মুরগির আর মোরগটারে, ওর ভিতরে মোরগটা ছিল, কিন্তু এই মোরগটারে ওরা একটাও দেখতে পারে না,
মারে দেখতে পারে না, মারে ভয় পেয়ে গেছে। ঠিক আছে, আপনি মুরগ আলাদা করছেন, এই যে এটা।
আলাদা করে দিছে এই জন্য।
আচ্ছা আমরা চলেন আবার একটু ডিমের মুরগির ঘরটার মধ্যে আপনাদেরকে নিয়ে যাই। আমাদের বুদ্ধিমতী
এই যে আপনার মুরগি দুইটা কে?
মুরগি অ্যাক্সিডেন্ট, গরমে সবকিছু আমার গরমের জন্য অনেক সমস্যা হয়ে গেছে।
খামারির। আপু আপনার খামারের বয়স কতদিন?
বয়স হলো, আমি খাতা নিতেছি,
আপু খাতা নিয়ে আসছে, আমরা একটু আপনাদেরকে আপুর খামারের আপডেটটা দেই। আমাদের বুদ্ধিমতী খামারি আইরিন আপা, অনেকদিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ খামারটা খুব সুন্দর চলতেছে। আপুর কাছে কালকে একটা ইনকিউবেটর চলে আসবে আপু।
51 দিন, আজকে 1 মাস 51 দিন, 1 মাস 51, 151 দিন।
হ্যাঁ, 151 দিন, 151 দিনে খামারটা আমরা অনেক সুন্দর করে সাজাইছি। এই যে ডিমের মুরগিগুলো অনেক সুন্দর। আপু বলেন খামারের কি সার্বিক পরিস্থিতি কি?
সার্বিক পরিস্থিতি এখন মোটামুটি আলহামদুলিল্লাহ, ডিমের মুরগি খুব ভালো আছে আর সুস্থ আছে, ডিম দিতেছে।
হ্যাঁ,
আপনি 4.5 মাস থেকে ডিম দিতেছে।
4.5 মাস থেকে মুরগি থেকে ডিম পাচ্ছেন।
হ্যাঁ,
এখন মানে কয়টা মুরগি কেমন ডিম পাচ্ছেন?
এই গড়া আছে আপনার 18টা 17টা মুরগি আছে, আর ওই যে দুইটা 19টা। তো ওইটার ভিতরে কালকে একটা ডিম পাইছি, আর এখানে পাইতেছি আপনি ডেলি প্রথম দিন পাইছি 2টা, তারপর থেকে 3টা 4টা 5টা আর 7টা 8টা আবার 6টা এরকম পাইতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আপু আমাকে এখন বলেন, আলহামদুলিল্লাহ 6 মাসের মতো বয়স হয়ে গেছে নাকি?
না, 6 মাস মতো হয়, 5 মাসে তো পুরো হয় নাই।
5 মাস পুরো হয় নাই। এই প্যারেন্টসটা আপু নিজের হাতে করছে, একদম জিরো থেকে ডিম পর্যন্ত নিয়ে আসছে। এখন আপনার পরিকল্পনা কি আমাকে বলেন?
এখন পরিকল্পনা বাচ্চা উঠাবো, নিজে বুডিং করব, তারপর যেটুক আলহামদুলিল্লাহ আল্লাহ যদি প্রফিট বের করতে পারি।
কিরকম বাচ্চা মাসে বেচার নিয়ত করছেন?
প্রথম অবস্থায় আমার আগে শিখতে হইব কেমন আমার কেমন করলে ভালো হবে, এটা আপনি সাজেস্ট করবেন যে এরকম ভিতর করবেন না।
আপনার কোনো ইচ্ছা আছে, মনে মনে নিয়ত করছেন যে আমি মাসে,
আমি মহামারী এত কিছু করবো এরকম কোনো ইয়ে দিক না, আগে আপনি অনুযায়ী আমি চলবো, তারপর হলো
আপনার কোনো, আমি আমার বাবা পাখি দেখছে মনে হয়। আমার তো আছে, আমি তো আপনাকে বলবো যে আপু কি করবেন। তো আপনার কোনো ইচ্ছা আছে যে ভাই আমি মাসে এই কয়টা বাচ্চা বের করে বেচবো?
কত 100 বা 150 এরকম, এর চাইতে বেশি জুলুম হয়ে যাবো গা।
100 বেশি না, 80 100-র ভিতরে, মানে প্রতি মাসে 80 100-র ভিতরে বাচ্চা বড় করে বেচবেন।
80 100 হুম হুম এরকম হইলে হ্যাঁ হ্যাঁ
ওইটার জন্য আপনার পর্যাপ্ত জায়গার প্রয়োজন, কারণ আপনার আমাদের ঘর কিন্তু এই যে একটা এই পাশে পার্টিশনে একটা ঘর আছে, তার মানে আপনার আরো মোটামুটি বাচ্চা ব্রুডিং করে থয়া এখানে আনা, 1.5 মাসের থেকে বিক্রি করা শুরু করা, ওরকম একটা পরিকল্পনা সাজান।
হুম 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 হুম
আলহামদুলিল্লাহ আমার দেখে খুব ভালো লাগতেছে। আমি আপনার একটা জিনিস দিব, বলতে আপনি দুইটা খাঁচা আনবেন, দুইটা খাঁচার সাথে আমি আপনার আরো 4টা খাঁচা বাড়ায় দিলাম, ঠিক আছে?
হুম
এটা আমি দিলাম, এটা আপনি কি করবেন এটা আমি আপনার বলবো। মুরগিরা তো ফ্লোরে থাকবো, তার পাশাপাশি এটা তো ফ্লোরে কাজ করতেছেন, শিখতেছেন, ফ্লোরের পাশাপাশি খাঁচায় কিভাবে ডিমের মুরগি পালে এটাও আপনি শিখবেন।
হুম হুম, ওটা শেখা লাগবে। হ্যাঁ,
এটা আমি আপনারে, যেহেতু খাঁচা আপনার কাছে আসতেছে, ইনকিউবেটরটা আসবে, এটার পাশাপাশি এই জিনিসটাও শিখেন, ঠিক আছে? আমি জিনিসগুলো একবারে দিয়ে দেই। এই হচ্ছে আমাদের আপুর, আইরিন আপুর খামার। আলহামদুলিল্লাহ, আমি আপুর কাছে আমার দাওয়াত না দিলেও আমি এই 15 4-5 বার চলে আসছি। চিন্তা করেন, আমি কারো কাছে এত বেশি যাই না, একমাত্র রাশেদ আপা ছাড়া।
আমি খুব ভাগ্যবতী, আমি খুব ভাগ্যবতী কি জন্য, মানুষ যে কোনো কাজে যায় সবাই বলে তোমার ভাগ্য ভালো। তবে আপনি এতবার আমার বাড়িতে আছেন, আমি নিজে কল্পনা করিনি আপনি এতবার আমার বাড়িতে, তাহলে আপনি আনবো।
কয়বার? 4-5 বার আসছি না, মানে আমি এই আপুর কাছে সবচেয়ে বেশি আইছি।
4-5 বার আসা হয়ে গেছে।
উনি কিন্তু আমার বাড়ির কাছেও না, আমার বাড়ির কাছে যে যাইতে লাগে 20 মিনিট, তার কাছে মনে হয় আমি গেছি মাত্র একবার না দুইবার। আর আপনি শরীয়তপুর আমি আয়া পড়ছি 5-6 বার। আলহামদুলিল্লাহ, আমারও আসতে ভালো লাগে, খামারের পরিবেশটা সুন্দর, এই মুরগিগুলা সুন্দর। আমি আইসলাম ওর মুরগি কয়েকটা নিয়ে যাবো, কিন্তু আপুর কাছে 19টা মুরগি আছে, এখান থেকে মুরগি নেওয়া যাবে না। অনেক সুন্দর মুরগি দাদা, আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লাগে মুরগিটা রে আপু। এমন তেল তেলাই খাওয়া লাগবে। আমি বলি এই তেল তেলাটা কোন সময় আপনি এই যে চকচক করতেছে না, এই চকচকাটা একটা সময় নষ্ট হইব, কিন্তু আমরা এটা নষ্ট হইতে দিব না, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। হুম হুম,
মানে চকচক থাকলে মানে দেখলে মনে শান্তি লাগে।
ইনশাল্লাহ চেষ্টা করুন। হুম হুম, মুরগি ধরলো উপর দিয়ে পিছলে যায়।
হ্যাঁ, দেখতে শান্তি লাগে। মুরগ কয়টা আছে?
মোরগ এখানে আছে আপনার 4টা 5টা, আরো খাঁচা আছে একটা 6টা, ওই একটা 7টা।
1 2 3 4 5 6 7টা মুরগ আছে। খুব ভালো কাম করছে, বুদ্ধিমতী খামারি বুদ্ধি আছে। 7টা মুরগ খেয়ে দিছে। এখনই আমাদের এই মুরগগুলা কাজে লাগবে কুচু ভাঙানোর জন্য, নাহলে ডিমে গ্যাপ করবো। ঠিক আছে তাহলে আপু, আমি খুব অল্প সময় নিয়ে আসি, তারপরে চিন্তা করলাম আপুর খামারের একটা আপনাদেরকে আপডেট দেই। এই সে আপডেট, মোটামুটি মুরগির বয়স লেয়ার লেয়ার অন দিয়া দেন, 50% ডিমে চলে আসছে লেয়ার লেয়ার।
আপনারে বললাম ওদিন কেলা, পরে বললেন 5.5 মাসের সময় লেয়ার লেয়ার অন দিতে, এই জন্য আমি আর দেই নাই।
আচ্ছা আচ্ছা, এখন এই খাবারের সাথে মিক্স করে লেয়ার লেয়ার অন দিয়ে দেন। ওই যে দেন কোন দিন এরা ভদ্র দেখেন, এই মুরগিগুলা শরীরে
ওই যে ডিম পারতেছে 2-3টা এক জায়গায় যায়, কিন্তু খাস এটার ভিতরে ডিম দেয়, তাও তাও বসতাছে না, এটার ভিতরে ডিম দিয়ে রাখি।
এই যে এই যে এই যে এই যে এই যে দেন কেমন ডিম পারে, ওই যে দেন, ওই যে দেন, ওইটা দেন কি করছে ফুললা, ওই যে এই যে ও ডিমটা পারবো, ডিমটা পারছে না, ওই যে পারছে, ওই যে নিচে, ওই যে ওই যে ওই যে দেন, ওই যে দেন ডিম।
কালো লাগে।
আচ্ছা আপু, এই যে ফলের ঝুড়ি এই হাইটে,
ওই হাইটি বাঁধা ছিল ওইটা, কিন্তু ওরা উঠে না, পরে নিচে নামায় ডিম দিয়ে দিছে, এটার উপর বসলে তারপর অভ্যাস হোক, কিন্তু ওইটার ভিতরে যাই না।
আচ্ছা তারপরে কয়েকটা ঝুড়ি দিয়ে দেন, দুইটা তিনটা ঝুড়ি বেঁধে দেন, দরকার হলে একটু খ্যার দিয়ে দেন, খ্যার দিলে ওরা বুঝবে যে এখানে ডিম পারবো।
আচ্ছা হ।
আর আপনার মুরগি মোটামুটি সবই ডিমে চলে আসে।
হুম,
আমি যে আপু এর আগে বলছিলাম যে আপু ডিম পাওয়া যাবেন খুব দ্রুত, কয়েকদিন পর ডিম পেয়েছিলেন?
15 দিন যায় নাই।
এটার ভিতরে থেকে মুরগে খেতে পারে ঠিক মতো, মাথা ঢুকায়া দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, খায় খায়, হ্যাঁ দেখছি খাইতে পারে।
হ্যাঁ, very good very good very good. ঠিক আছে তাহলে আপু ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। আপুর জন্য সবাই দোয়া করবেন। আমি চাই আপু যেন আল্লাহ অনেক ভালো জায়গায় নিয়ে যায়, ফার্মিং করে আমার অনেক ভালো কাজ করে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দুইটা তিনটা যদি তারপর বেঁধে দেন, নাইলে এটা যদি ডিম খাওয়া অভ্যাস শুরু করে দেয় তাইলে বিপদ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো ব্যাককল মুরগি এনে জুড়ি ওই চিপারকে ডিম পাচ্ছে, ওই চিপার ভিতরে থন জুড়িটা।
হুম হুম। দেশি মুরগি যত ই বেচা দেখি কত জাবা দিয়ে দিন, নাড়া দিয়ে দিন, খেয়ার দিয়ে দিলে।
বাসা বানাইতেছে।